আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়া তথা ক্রিকেট বিশ্বের সব থেকে বেশি আকর্ষণীয় ম্যাচ, উত্তেজনাপূর্ণ ম্যাচ যেটা কওয়া যায় এবং যেটা থেকে আইসিসি, এসিসি সব থেকে বেশি রেভিনিউ আয় করে এবং সব থেকে বেশি দর্শকের আগ্রহর যে ম্যাচও থাকে ক্রিকেটও, এটা হইল গিয়া ভারত পাকিস্তানের ম্যাচ। এটা খালি ম্যাচ না, এটা একটা যুদ্ধ কওয়া যায়, যে ব্যাট বলের যুদ্ধ। আমরা জানি ছোটবেলা থাকতে দেখে আইছি যে ই ম্যাচ মানে ভারত পাকিস্তানের ম্যাচ হইলেই মানুষের মধ্যে একটা আগ্রহ, উত্তেজনা, একটা অন্যরকম অনুভূতি কাজ করে। যেরকম মানে ফুটবলের ক্ষেত্রে মানে ব্রাজিল আর আর্জেন্টিনার মধ্যে কাজ করে, সেম ভাবে ভারত পাকিস্তানের মধ্যে সারা বিশ্বের ক্রিকেট প্রেমী যারা আছেন তারা প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষা করেন এবং খুব উপভোগ করেন এবং উপভোগ্য ম্যাচ তারা উপহার দেয়ও। গত ম্যাচও এশিয়া কাপের প্রথম ম্যাচ হয়েছে, মানে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে ইন্ডিয়া 7 উইকেটে জিতছে। রিসেন্টলি খুব ভালো পারফর্ম করে ইন্ডিয়া, কিন্তু এরপরও ওভারঅল দৃষ্টিকোণ থেকে পাকিস্তান সব সময় তো আনপ্রেডিক্টেবল। পাকিস্তানের উপরে আসলে আশা করাই যায় যে পাকিস্তান কামব্যাক করতে পারে। এই ম্যাচটা হইল গিয়া ইন্ডিয়া তার আত্মবিশ্বাসে ধইরা রাখা, অভিষেক শর্মা, তিলক ভার্মা, তারপরে সূর্যকুমার যাদব, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, তারপরে বোলারের দিক দিয়ে হইল গিয়া অক্ষর প্যাটেল, তারপরে যাদব, বুমরা, মানে প্রত্যেকটা পজিশন প্রত্যেকটা প্লেয়ার স্টার। অপরদিকে পাকিস্তান যারা আছে, যে সালমান আলী আগার নেতৃত্বে যে দলটা আইছে, এখানে আসলে অভিজ্ঞতা খুবই কম। তারার বাবর আজম এবং রেজওয়ান নাই, নাসিম শাহও নাই, হারিস রউফ, শাহিন আফ্রিদি, এরার উপরেই নির্ভর করতে হইব। এবং সিয়াম আইয়ুব ব্যাক টু ব্যাক মানে হ্যাটট্রিক করেছে, 0-0-0, মানে তিনটা ম্যাচ খেলছে, তিনটাতে ডাক, গোল্ডেন ডাক। আর মোহাম্মদ হারিস উইকেট রক্ষক, মানে যদিও একটা 50 প্লাস ইনিংস খেলাইছে এই এশিয়া কাপও, কিন্তু খুব খুব ধারাবাহিক নাই কোনো সময়ও। এরপরে ফাহিম আশরাফ অলরাউন্ডার, আমরা দেখছি বিপিএলও খুব ভালা, খুব ভালা পারফর্ম করছে এবং জাতীয় দলও ভালা পারফর্ম করে, কিন্তু এক দুইজনে পারফর্ম করলে হইতো না। ভারতের সাথে জিততে হইলে আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টও খুব ভালা করা লাগবো এবং খুব তরুণ একটা দল পাকিস্তান। যদিও পাকিস্তান ক্রিকেট দল অনেক আগে তারা অল ফরম্যাটও বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তারা টি-20তেও তারা 2009ও বিশ্বকাপ তারা নিছে, কিন্তু তারপরেও যে তারার যে বর্তমান যে ক্রাইসিস মুভমেন্ট যার ক্রিকেটও, মনে হয় না যে খুব সহজে ভারতরে হারাইতে পারবো, বা মনে হয় না ভারতও খুব সহজে আবার জিততেও পারবো, কারণ পাকিস্তান তো পাকিস্তান, কামব্যাক করতে তারা সময় নেয় না। যদিও তরুণ, তারুণ্য নির্ভর একটা দল, কিন্তু আমার মনে হয় যে হয়তোবা পাকিস্তান তার পুরনো রূপে ফিরবো, কারণ আমরা জানি পাকিস্তান সবসময় ওলাখানই। কারণ পৃথিবীর যত মেধাবী ক্রিকেটার, যত প্রতিভাবান ক্রিকেটার, মানে সব মিলাইয়া যত তার অর্ধেক হইল গিয়া পাকিস্তান। পাকিস্তানে যত প্রতিভা প্রডিউস করছে, যত প্রতিভা পৃথিবীর ক্রিকেট বিশ্বের উপহার দিছে, অন্য কোনো দেশে অত প্রতিভাবান ক্রিকেটার দিতে পারছে না। যদিও বিভিন্ন অন্তর্গত বা ইন্টারনাল অনেক বিষয়ের লাগি পাকিস্তান ক্রিকেট তার বর্তমানে তার মানে ফ্লোতে নাই, কিন্তু এরপরেও ভারত পাকিস্তানের ম্যাচ আমরা আশা করলাম বা আমরা আশা করি যে খুব প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ম্যাচ হবে। গত ম্যাচও একচেটিয়াভাবে ভারত জিতছে এবং ভারত জিতার কথা, কারণ ভারতের প্রত্যেকটা স্পটও তারা স্টার প্লেয়ার পাইছে এবং খুবই খুবই ভালো একটা দল। কিন্তু পাকিস্তান যেহেতু দলটা পাকিস্তান, নামটা পাকিস্তান, নামের ভারে আমরা আশা করতাম পারি যে একটা প্রতিযোগিতামূলক ম্যাচ আমরারে উপহার দিব, ক্রিকেট বিশ্বের উপহার দিব, যেটা বরাবর এর আগেও দিয়ে আইছে। এবং অনেকে তো ইনফরমেশন জানেন না যে ভারত কিন্তু এখনো পাকিস্তানের থেকে পিছাইয়া, মানে ওয়ান ডে ফরম্যাটও পাকিস্তান ভারতের থেকে 15টা ম্যাচ বেশি জিততে আছে আগুয়াইয়া এবং টেস্টও চারটা ম্যাচ। টি-20 দুর্বলতা আছে।
আশা করা যায় হয়তোবা আমরা দেখতাম পারমু বা আমরা দেখমু একটা সেই আগের পাকিস্তান আর ইন্ডিয়ার ম্যাচ, যে ম্যাচটা উপভোগ্য হইব এবং প্রত্যেকে উপভোগ করবো, যেটার টিকিট পাইতে অনেক সমস্যা হয়, ব্রডকাস্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসও অনেক উচ্চ মূল্য পরিশোধ করা লাগে। তো আগের অবস্থায় ফিরে যাক ভারত পাকিস্তানের এই ক্রিকেট যুদ্ধ, ব্যাট বলের যুদ্ধটা। ধন্যবাদ সবাইকে।